গুড মর্নিং বন্ধুরা, ঘুম থেকে উঠে দেখি কি রোদ উঠে পড়েছে। এই বাবা কত বেলা হয়ে গেছে আজকে ঘুম থেকে উঠতে। আর সব কেতামেতা সব বাইরে রোদে দিয়েছি, গরমকালেও দিতে হলো। তো এই দেখো ঘরের কোনো কাজও হয়নি। আর আমি ঘুম থেকে উঠে প্রথমে বিছানা টিছনা সব রোদে দিলাম। কালকে রাতের বেলা জল নিয়ে শুয়েছিলাম, তো সেজন্য জলের বোতলটা খুলে সব বিছানা ভিজে গেছে, বালিশ ভিজে গেছে, যার জন্য রোদে দেওয়া। আর এদিকে দেখো কোনো কাজও হয়নি আজকে, একটা কাজও করিনি। কতদিন ধরে ধুলোবালি পরে ঘরটার অবস্থা শেষ, যার জন্য আজকে ঘরটা ভালো করে পরিষ্কার করবো। আর এই দেখো মোবাইলটাও খারাপ হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Tapas karabi লাইফস্টাইলের আরেকটি নিউ ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে অনেক দিন পর একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। অনেক দিন মানে অনেক দিন পর। তো আশা করি তোমাদের ব্লগটা খুবই ভালো লাগবে। আর আমি আজ সারাদিনে কী কী করি তোমাদের সঙ্গে যতটুকু পারবো শেয়ার করব। তো চলো দেখতে থাকো।
আর এই দেখো রান্নাঘরের বাসি কাজও হয়নি, কিন্তু আমি দুধ জাল দিচ্ছি। এটা আজকের না, এটা কালকে দুধ, বাসি দুধ তো জাল দিতেছি। কালকে জাল জালও দেইনি, দুটো জাল দিয়েও রাখিনি। আর এই দেখো তোমাদের দাদাভাই আজকে সকাল সকাল পাট শাক নিয়ে এসেছে, কেননা আমি পাট শাক খাবো বলে ঝগড়া করেছিলাম কালকে, তার জন্য আজকে সকালবেলা উঠেই পাট শাক এনেছে। পাট শাকটা খেতে আমার হেভি লাগে। অনেকদিন খাইনি পাট শাক, এবছর ফার্স্ট টাইম খাচ্ছি, তো যার জন্য এনে দিয়েছে। আর এই যে ও এখন গাড়ি নিয়ে বেরোবে, বেরোবে কি গাড়ি নিয়ে, গাড়ি তো নষ্টই হয়ে গেছে। তোমাদের দেখাচ্ছি গাড়িটার অবস্থাটা কীরকম হয়ে গেছে, বিপদের ওপর বিপদ, সব পাশে, মানে যখন বিপদ আসে সব পাশেই বিপদ। একদিকে মোবাইল খারাপ হয়ে গেছে, একদিকে গাড়ি নষ্ট হচ্ছে, ও ভা মানে মাথা নষ্ট আমার।
মানে ভাঙ
সংসারের একটা কোনো কিছু হলে আমি আর ঠিক থাকতে পারি না। তো দেখো গাড়িটা কীভাবে নষ্ট হয়েছে তোমাদের দেখাচ্ছি।
ভাঙে পড়ে গেল ভাঙিয়ে চাকা বাইরে যেত।
আর এখানেও ভেঙেছে, এখানেও ভেঙেছে। হুম, আর একটু হলে এটা পুরোটাই গদ্দান ভেঙে যেত, গদ্দান ভেঙে যেত। এখানেও ভাঙছে।
এটা মেন কথা কি দেখো, এই জায়গাটায় দাঁড়িয়েছিলাম, ছোটো কাকার দাঁড়িয়েছিলাম যেদিন নিয়ে গেছিলো, এই জায়গাটায় ভাঙা ফাটাইছিল। হ্যাঁ, তারপরে আমি কালকে মুড়ি চাপে যাওয়া নিচ্ছি, অঞ্চলের সামনে বাম্পারটা দেখলাম ক্যাক করে উঠলো, তখন দিলাম ভেঙে গেল। তারপর তারপরে গাড়িতে মুড়ি লোড করে দিলাম, গাড়িটা দোকানে ঢুকালাম, দোকানদার।
আর এবার তোমাদের দেখাচ্ছি আমাদের র্যাবিট, মানে আমাদের রাজাকে।
এ তুই খাসনি কেন?
রাজাকে একলা রাখা হয়েছে জন্য রাজার মনটা তো খারাপ।
হ্যাঁ, তোকে গাজর দেওয়া হয়েছে তো,
তো রাজাকে একটা আমি গাজর দিয়েছি খাওয়ার জন্য সকালবেলা। তো আমার আওয়াজ এতটা শিকারি হয়েছে, মানে আমার কথা শুনলে আমাকে দেখলেই পুরো আমার কাছে আসতে চায়।
গাজর দিয়েছি না, গাজর খাও, খালি ঘুরনি না ঘুরনি তার।
দেখো যেই আমি এসে গেছি ও আর ঘরে ঠিকমতো থাকবে না। তো ও খুব বদ হয়ে গেছে এই দুদিন, আর রাগও হয়েছে, প্রচুর রাগ হয়েছে, কারণ ওকে আটকে রাখা হয়েছে তো সে একাই, যার জন্য। আর এই দেখো রাতের বেলায় এই যে ফুটো করেছে উপর দিয়ে, ফুটো করে বাইরে বেরিয়েছিল, সকালবেলা থেকে বাইরে ঘোরাঘুরি করছে। ভাগ্যিস কুকুর বিড়ালের হাতে কবলে পড়েনি, যেহেতু এটা ঘর, ঘরের ভিতরে তো সেই জন্য। আর এদিকে দেখাচ্ছি তোমাদের রানী আর ওর বেবিদের।
টুক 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 খেসনি তোরা।
ওই দেখো রানী আর বেবি, ওরাও মানে
কুতু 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 কুতু।
ওরা সারাদিন ঘুমায়, খায় আর ঘুমায়, খায় আর ঘুমায়। ওদের এখন ঘুমানোর সময়, ওরা শুধু খাবে আর ঘুমাবে। তো এখনও ঘাস খাওয়া শেখেনি কিন্তু এরা, এরা এখনও ঘাস খাওয়া শেখেনি। আর ওর মার শরীরটা খুব দুর্বল হয়ে গেছে, খুব মানে খুবই দুর্বল। দুবার বাচ্চা দেওয়া হয়েছে তো তার জন্য খুব দুর্বল হয়ে গেছে। তো ও একটু করে খায় আর ঘুমিয়ে পড়ে। তো তোমাদের সঙ্গে এটা শেয়ার করলাম কারণ আমি এদেরকে খুব ভালোবাসি। সকালবেলা উঠে এদেরকে না দেখলে আমার সকালটা শুরু হয় না। তো ওই যে তোমাদের দেখাচ্ছি, আশা করি তোমাদের খুব ভালো লাগলো ভিডিওটা। প্লিজ।